আমাদের মাঝখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ভালুকা উপজেলার অত্যন্ত মানবিক, প্রজ্ঞাবান সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব হাসান আব্দুল্লাহ মাহমুদ স্যার। স্যারকে আজকে আমরা রাজু ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন রাজু ইউনিয়নের প্রশাসক এবং সহকারী উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা জনাব রতন মিয়া স্যারকে অভিনন্দন জানাচ্ছি। আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব আনোয়ার উদ্দিন আহমেদ, সাবেক চেয়ারম্যান এগারো নং রাজু ইউনিয়ন পরিষদ। আমরা ওনাকে মঞ্চে বসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব নজরুল ইসলাম বিএসসি স্যারকে। মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব সাইফুল ইসলাম খান। মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব সাইফুল ইসলাম খান, রাজৈ দুইজন যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক। মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব আব্দুল সামাদ মাস্টার, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নং রাজু ইউনিয়ন শাখা। মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব স্বপন সাহা, প্রশাসনিক কর্মকর্তা, রাজু ইউনিয়ন পরিষদ। সম্মানিত উপস্থিতি, আজকের মতবিনিময় সভা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন বিষয়ক মতবিনিময় সভা এগারো নং রাজু ইউনিয়ন এর গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, আগামী অর্থ বছরের পরিকল্পনা, চাহিদা, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে আলোচনায় আপনাদের সকলের সহযোগিতা সহভাগী সহভাগিতা কামনা করছি। এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রাজু ইউনিয়নের রাজনৈতিক ব্যক্তিবর্গ যিনারা উপস্থিত হয়েছেন, ওনাদেরকে পরিচয় দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব আনোয়ার আনোয়ার হোসেন তালুকদার ধনু সাহেবকে রাজনৈতিক পরিচয়টা তুলে ধরার জন্য।
এখানে যারা আছেন ওনারা বলবেন পরে, হয়তো ওয়ার্ডে আপনার গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর তালিকা আমাদের সচিব সাহেব লিখে তালিকা আমরা করবো।
যেটা এই বাজেট অনুযায়ী আর কি, এই তালিকাটা অনুযায়ী আমরা রাস্তাগুলো সংশ্লিষ্ট ওয়ার্ডের উনি বলবে এবং মেম্বার সাহেব বলবে। তাহলে একটা ওয়ার্ড থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম। তা আমি প্রথমেই হচ্ছে যে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আপনারা এলাকাবাসী প্রায় সবাই, আমি লক্ষ্য করেছি যে মুরব্বী থেকে শুরু করে একেবারে তরুণ প্রজন্মের যারা আছেন অনেকেই উপস্থিত আছেন এবং দীর্ঘ সময় ধরে এখানে বসে আছেন, আমার জন্য অপেক্ষা করেছেন। আজকের আবহাওয়াটাও বেশ উত্তপ্ত, এই গরমের মধ্যে আপনারা কষ্ট করছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সালাম জানাচ্ছি। তা আমাদের আজকে এখানে আমরা যে সকল বিষয় নিয়ে কথা বলবো, যদি আমি একটু গাইডলাইন দিয়ে দিই যে এই টপিকের উপরে কথা বলবো, তাহলে আমার মনে হয় যে কাজটা আমাদের সহজ হয়ে যাবে। আমাদের মূলত আজকে আমরা যে সকল বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের রাজৈ ইউনিয়নের যে রাস্তাঘাট, রাস্তাঘাটের অবস্থা ভালো না, অনেক রাস্তাঘাটের চাহিদা আছে। অনেকে ফেসবুকে ছবি দেন, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ছবি দেন, আমি দেখি। তো সরাসরি আলোচনার মাধ্যমে সমস্যাগুলোকে জানাই হচ্ছে আমার উদ্দেশ্য। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে কোন রাস্তাগুলো বেশি গুরুত্বপূর্ণ আমরা সেই রাস্তার একটা তালিকা করবো আজকে। এক নং ওয়ার্ড থেকে শুরু করে নয় নং ওয়ার্ড পর্যন্ত ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট একজন ব্যক্তি বলবেন এবং সংশ্লিষ্ট ইউপি সদস্য যিনি আছেন তিনি বলবেন, আর আমাদের সচিব সাহেব যিনি আছেন উনি এটা লিখে রাখবেন। এটা করার একটা উদ্দেশ্য আমি বলি, আমি অনেকগুলো ইউনিয়নে এই কাজটা করেছি। এটা সম্ভবত পাঁচ নাম্বার ইউনিয়ন যেখানে আজকে করছি। এই কাজটা এই কাজটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, খোলাখুলি বলছি আমি। পছন্দ করে না যারা, তাদের কথা হচ্ছে যে এইগুলো আমরা বলবো, আমাদের মতো করে হবে। সহজ কথা আমি বলে দিলাম আপনাদেরকে। বাট আমি মনে করি যে না, আপনি বলবেন আপনার কথাই হবে না। মানুষের চাহিদা কি, মানুষ কি চায় সেটাকে আমাদের গুরুত্ব দিতে হবে, কোনটা প্রয়োজন সেটা আমাদেরকে গুরুত্ব দিতে হবে। না হয় দেখা যায় যে রাস্তাগুলো আপনার ব্যক্তিগত ইয়েতে প্রয়োজনে চলে যায়, সামাজিক প্রয়োজনে কাজে লাগে না। এগুলো সামাজিক প্রয়োজনে কাজে লাগে না, ব্যক্তিগত রাস্তা হয়, আমার বাড়ির রাস্তা, তার বাড়ির রাস্তা, এটা হয়, সামাজিক ভাবে রাস্তাগুলো হয় না। মূলত উদ্দেশ্য হচ্ছে এটাই, যে রাস্তাগুলো সবচেয়ে বেশি সংখ্যক লোক ব্যবহার করে, সবচেয়ে বেশি মানুষ উপকৃত হবে, সেই রাস্তাগুলোকে চিহ্নিত করে সেই রাস্তাগুলোর কাজ আমরা আগে করতে চাই। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো এইটাকে মাথায় রেখে আমরা সবাই যদি একটু কথা বলি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।